আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়াoverlineকাতুহু দর্শক দেখুন খালেদা জিয়ার মৃত্যু নিয়ে বিএনপি যারা সাধারণ নেতা কর্মী তাদের অভিযোগ হলো আওয়ামী লীগের কারণে তাদের নেত্রীর একটি দুরবি সহ মৃত্যু হয়েছে মৃত্যুর পূর্বে বেশ কয়েক বছর তিনি মারাত্মক অসুস্থ হয়ে পড়েছিলেন জেলখানাতে অসুস্থতার কারণে তাকে একাধিকবার চিকিৎসা দেওয়া হয়েছে তখন বিএনপির পক্ষ থেকে দাবি করা ছিল যে তিনি দেশের বাইরে চিকিৎসা করতে গেলে তো তাকে যাকে বলা হয় উন্নত চিকিৎসার জন্য বিদেশে পাঠানো হোক আর তাকে যদি বিদেশে পাঠানো হয় তাহলে তিনি সুস্থ হয়ে ফিরবেন তো ওই সময়ে তার চিকিৎসা নিয়ে সরকার রাজনীতি করেছে এতে কোনো সন্দেহ নেই এখন মূল ব্যাপারটা হলো তার যে রোগগুলো ছিল সেই রোগগুলো নিয়ে আমি কিছু কথাবার্তা বলবো সেখানে হয়তো তাকে বারবার যদি সিঙ্গাপুরে পাঠানো হতো ইংল্যান্ডে পাঠানো হতো আমেরিকাতে পাঠানো হতো এটা যাকে বলা হয় বিএনপির একটা মানসিক স্বস্তি হতো কিন্তু যে দুটো রোগ দ্বারা তিনি রোগাক্রান্ত ছিলেন একটা হলো আর্থাইটিস বাতের রোগ আরেকটি হলো তার লিভার সিরোসিস লিভারের একটা বিরাট অংশ নষ্ট হয়ে গিয়েছিল যকৃতের তো এই দুটো রোগী চিকিৎসার বাইরে যখন আপনার শরীরে খুব আর্থাইটিস আর্থাইটিস অনেকগুলো গিটে বাত আছে তারপর গাউট আছে মানে যেটাকে বলা হয় ইউরিক অ্যাসিড আছে এরকম অনেকগুলো মানে বাত তো তার সেই বাতের মধ্যে হাঁটুতে তার যে হাঁটুতে একাধিকবার অস্ত্রোপচার করা হয়েছে তো হাঁটু সেই সমস্যাটা দীর্ঘদিন ধরে ছিল হাঁটুতে সমস্যা ছিল এর অন্যান্য রোগ তো এই রোগগুলো থেরাপি দেওয়া যেত চিকিৎসা করা যেত হয়তো সবাই মানুষ ভালো থাকতেন আবার তিনি অসুস্থ হয়ে পড়তেন আর তিনি যথেষ্ট নিজে ব্যক্তিগত জীবনে স্বাস্থ্য সচেতন ছিলেন পরিমিত আহার করতেন এবং যাকে বলা হয় নিজেকে ভালো রাখার জন্য যা যা করা দরকার সব ব্যাপারে তিনি সেই নিজের নিজে সচেষ্ট ছিলেন আর যথেষ্ট পরিশ্রমী সেই অসুস্থ শরীর নিয়েও তিনি সময় একের শেষ দিন পর্যন্ত জেলে যাওয়ার আগ পর্যন্ত তিনি কিন্তু সারা বাংলাদেশ চষে বেরিয়েছেন সেই আর্থাইটিসের রোগ নিয়ে হাঁটুতে ব্যথা নিয়ে গাড়িতে করে তিনি সারা বাংলাদেশ চষে বেরিয়েছেন তো তার শরীরটি অত্যন্ত পরিশ্রমের শরীর তো সেই পরিশ্রমে সরে নিয়ে তিনি যখন জেলে গেলেন এই জেলে যাওয়ার বিষয়টি বিএনপির লোকজন কল্পনাই করতে পারেনি বাংলাদেশে বেগম জিয়াকে জেলে নেওয়া হবে এবং তিনি দীর্ঘদিন জেলে থাকবে এই পুরো জিনিসটি আহ বিএনপির যারা লোকজন আছে তারা মেনে নিতে পারেনি কল্পনাও করতে পারেনি ফলে এটা ছিল বিএনপির জন্য একটা বিরাট ধাক্কা দ্বিতীয়ত জেলে নেয়ার পর সরকারও সাহস পেয়ে গেল সরকার কিন্তু প্রথম বুঝতে পারেনি যে এত সহজে তাকে জেলে নিতে পারবে বা জেলে রাখতে পারবে কিন্তু সরকার যখন আরাম পেয়ে গেল তাকে জেলে রাখার এবং এটা যেকোনো রাজনৈতিক সরকারই যেমন এখন দেখুন ইমরান খানকে জেলে রাখা হয়েছে এর কারণ হলো যে বেগম জিয়া যে জনপ্রিয়তা এবং তার যে ইফেক্টিভনেস তার দলের যে সাংগঠনিক ক্ষমতা সেক্ষেত্রে আওয়ামী লীগের জন্য এটা একটা বিরাট হুমকি ব্যাপক হুমকি দুহাজার চোদ্দো সনের আগে নির্বাচনের আগে যে সহিংসতা শুরু হয়েছিল সরকার তো বলতে গেলে নাইনটি নাইন পার্সেন্ট পড়েই গিয়েছিল এবং ওই সময়টিতে যদি বেগম জিয়া মানে বিদেশিদের পরামর্শে তিনি আন্দোলনটাকে স্থগিত করেছিলেন প্রথম যেটা বিনা প্রতিদ্বন্দ্বিতা নির্বাচন হলো যদি আন্দোলনটা তিনি স্থগিত না করতেন সরকার নির্বাচনের পরে পনেরো দিনও ক্ষমতায় টিকতে পারত না কিন্তু ইট ওয়াজ এ মিস্টেক আবার তার পরের বছর অর্থাৎ দু হাজার ষোলো সনের দিকে এসে আবার যে তিনি কন্টিনিউয়াসলি অবরোধ দিলেন সেটাও কিন্তু সরকারকে যথেষ্ট মানে বিপদের মধ্যে ফেলে দিয়েছিল ফলে সরকার যখন বেগম বেগমজিয়াকে জেলে নিয়ে গেল তারা মনে করলো যে এটা একটা বিরাট স্বস্তি এবং সেই স্বস্তির জায়গাটিকে উপভোগ করার জন্য বিএনপিকে নিয়ে আওয়ামী লীগ নানাভাবে খেলেছে এবং খেলতে খেলতে একটা সময় যখন বিএনপি আসলে দুর্বল হয়ে গেল অসহায় হয়ে গেল তখন তারা শুরু করলো রীতিমতো টিটকারি বদমাশি এবং কথাবার্তা বিএনপির উদ্দেশ্য করে দলকে উদ্দেশ্য করে আওয়ামী লীগের পক্ষ থেকে নানা রকম যাকে বলা হয় অবমাননাকর কথা বলা হতো তারা আন্দোলন করতে পারে না তারপরে এটা করতে পারে না ওটা করতে পারে না ইত্যাদি নানা রকম উস্কানিমূলক কথাবার্তা অন্যদিকে বেগম জিয়া যখন চিকিৎসার বিষয়টি এলো তখন সরকার শুরু করলো যে ঠিক আছে চিকিৎসা করতে পাঠাবো সেক্ষেত্রে মুক্তি হবে অথবা সেখানে ওই রাষ্ট্রপতির কাছে ক্ষমা প্রার্থনা করতে হবে এখন এই বিষয়গুলোর আইনগত অনেক ব্যাখ্যা আছে কিন্তু এগুলো মানে একজন জাতীয় নেত্রী বেগম জিয়ার জন্য এটা খুব অবমাননাকর ছিল এই কাজটি আওয়ামী লীগ করেছে আবার পরবর্তীতে দেখা গেল যে বেগম জিয়ার যে পরিবার সেই পরিবারের সঙ্গে শেখ হাসিনার একটা ভালো এক্সিকিউটিভ পাওয়ার রয়েছে সরকারের যে সেই এক্সিকিউটিভ পাওয়ারের ভিত্তিতে বেগম জিয়াকে সেই প্যারোলে মুক্তি দিয়ে তাকে মানে জেলখানার বাইরে তার বাড়িতে থাকার অনুমতি দেওয়া হয় তো এই কাজটি সরকার করেছে কিন্তু মানে বিএনপি এটাকে কৃতজ্ঞতা জানাতে পারেনি বা বিএনপির নেতাকর্মীরা মানতে পারেনি এর কারণে যে সময়টি তিনি জেলখানাতে ছিলেন এই সময়টিতে আওয়ামী লীগের লোকজন এত নেতিবাচক কথাবার্তা বলেছে সেই কথাবার্তার কারণে শেখ হাসিনা যে তাকে একটা স্পেশাল অর্ডার দিয়ে তাকে বাইরে রাখার ব্যবস্থা করেছেন এই কাজটির ইতিবাচক দিকটি কাউন্ট করার মতো অবস্থা ছিল না এত খোঁজাখুজি করা হয়েছে দ্বিতীয়ত তার যে চিকিৎসা জেলখানায় থাকা অবস্থায় তার যে চিকিৎসা তো বাংলাদেশে বঙ্গবন্ধু মেডিকেলে নিয়ে চিকিৎসা করা হয়েছে এভার কেয়ারে নিয়ে চিকিৎসা করা হয়েছে আরও অনেক কিছু করা হয়েছে কিন্তু ওই যে বিদেশে যাওয়ার যে বিষয়টি এই বিষয়টি নিয়েও আওয়ামী লীগ যে যাকে বলা হয় কুটচাল দিয়েছে আজ পাঠাবো কাল পাঠাবো তো একবার বলেছে ঠিক আছে আপনি বিদেশে যাবেন আর বাংলাদেশে আসবেন না তো সে কখনো সেটাতে রাজি হয়নি আবার পরবর্তীতে সে বিদেশে না প্রথমে সে বিদেশে এরকম শর্তযুক্ত বিদেশে যেতে রাজি হয়নি পরবর্তীতে কি শর্তে যেন রাজি হয়েছে তখন আবার আমলেক আরো একটা বিরাট শর্ত দিয়ে মানে পুরো বিএনপিকে নিয়ে খেলেছে একটা যখন একটা বাঘ একটা সিংহ তার দাঁত গুলো ভেঙে দেন তারপরে তার নখ কেটে ফেলেন তারপর তার গলায় একটা রশি দিয়ে আপনি যখন তাকে কাছে ক্রিয়ানক হিসেবে ব্যবহার করেন ঠিক তদ্রূপ বিএনপির মতো একটা বড় দলকে আওয়ামী লীগ দু থেকে ধীরে ধীরে এটাকে একেবারে একটা সার্কাস্টিক দল বানানোর চেষ্টা করেছে তারপরে আঠারো সনের নির্বাচনে নিয়ে বিএনপিকে যে ভাবে অপদস্থ করা হয়েছে ফলে আঠারোর পরে ১৯ সাল থেকে একেবারে তার আওয়ামী লীগের পতনের পূর্ব সময় পর্যন্ত আওয়ামী লীগ আসলে বিএনপির মতো দলকে জাসুদ ইনু ওয়ার্কার্স পার্টি মেনন এবং জাতীয় পার্টির এসা সাহেবের জাতীয় পার্টি বা আনোয়ার হোসেন মঞ্জুর জেপি এর সাথে একটি বড় কোনো দল মনে করেনি উনিশ বিশ মনে করেছে যাই হোক বিএনপি বিএনপির জায়গায় ফিরে এসেছে আওয়ামী লীগ তার কর্মফল ভোগ করেছে সন্দেহ নেই যদি তাদের ভালো কোনো কর্ম থাকে ওই সময়টিতে হয়তো ভবিষ্যতে পাবে কিন্তু তাদের যে কুকর্মগুলো ছিল সেই কুকর্মের কারণে আজকের এই পরিণতি এসেছে তারা যতই বলুক রাজাকারের নাতিপুতি যতই বলুক আহ ডিজাইন যতই বলুক যে তারা নির্দোর্ষিত যা কিছু ছিল কিন্তু তাদের এই ক্ষমতা চ্যুতি আসমান থেকে এসেছে তারা যেভাবে ব্যাংকগুলোকে লুট করেছে তাদের লুটারারের মাধ্যমে তারা যেভাবে খুন করেছে পলিটিক্যাল মার্ডার তারা যেভাবে গুম করেছে তাদের যে ক্যাডার বাহিনী যেভাবে মানুষের মানে রাজনৈতিক প্রতিপক্ষের জীবন হারাম করে দিয়েছে হারাম করে দিয়েছে ছোট্ট দুটো উদাহরণ নেই যেমন ধরুন বিএনপির একজন নেতা তার নাম হল অদুত ভূইয়া খাগড়াছড়ির খুব নাম করা নেতা এবং তাকে বলা হয় টাইগার অব দ্য হিল পাহাড়ি অঞ্চলের সিংহ একজন যাকে পাহাড়ি অঞ্চলের মধ্যে খাগড়াছড়ি বান্দরবন রাঙ্গামাটি এই যে পার্বত্য অঞ্চলে আব্দুল উদুদ ভুইয়ার মতো এত প্রভাবশালী নেতা আর নেই আওয়ামী লীগের মধ্যেও নেই তো এইরকম একজন নেতাকে গুতিয়ে গুতিয়ে আওয়ামী অত্যাচারে এমন একেবারে বিড়াল বানিয়ে দেওয়া হয়েছে যে একটা টেলিভিশন টক শোতে আওয়ামী লীগের নামে এক একেবারে জুনিয়র নেতা নেতাও না ঠিক আওয়ামী লীগের একজন যাকে বলা হয় অ্যাক্টিভিস্ট আওয়ামী লীগের একজন কর্মী তো সেই আওয়ামী লীগের একজন কর্মী সে আব্দুল উদ্দুত ভুইয়ার সামনে এগিয়ে গেল তারপরে শেষে তার মানে কি বলবো মুখে যা আসে সেই ভাষায় তাকে গালাগাল করলো এবং মানে মারতে গেল এবং তিনি মাথা নিচু করে সেই টেলিভিশনে লাইভ বসে থাকলেন তো এই যে দেখেন যে বিএনপির মনে যে ভয় সৃষ্টি করা এই ভয় কেবলমাত্র যে আবদুল ভূয়া নয় এই ভয় মির্জা আব্বাসের ছিল এই ভয় রুহুল কবির রিজভি সাহেবের ছিল প্রত্যেকটা বিএনপির নেতাকে ভিতর সন্ত্রস্ত করে তাদের মেরুদণ্ড ভেঙে দেওয়া হয়েছে এখন কি হলো যে এই যে পরিবর্তী পরিস্থিতিতে এই মুহূর্তে আওয়ামী লীগের জন্য সবচেয়ে ভ্যানঘাট বড় ভ্যানঘাট থাকতে পারতো হতে পারতো বিএনপি যদি তাদের সেই পলিটিক্যাল ব্যাকবোনটা আওয়ামী লীগ অক্ষত রাখত আজকে যে দক্ষিণপন্থী গ্রুপগুলোর বাড়াবাড়ি আজকে আওয়ামী লীগের বিরুদ্ধে যে ম হচ্ছে যে ধরনের প্রচার এবং প্রপাগান্ডা হচ্ছে তার বিরুদ্ধে রুখে দাঁড়ানোর ক্ষমতা বাংলাদেশে কেবল ছিল বিএনপির কিন্তু ওই যে বিএনপির যে ভয় আতঙ্ক পনেরোটি বছর ধরে বিএনপিকে যেভাবে রিক্ত করে দেয়া হয়েছে তাদের আর দেওয়ার মতো কিছু নাই ফলে এই পরিবর্তিত সময় তারা একবার ডক্টর ভয় পাচ্ছেন একবার তার প্রেস সেক্রেটারি ভয় পাচ্ছেন একবার আলী রিয়াসকে ভয় পাচ্ছেন এমনকি বদিউল আলম মজুমদারের ভয় তারা থর করে কাচ্ছেন বিপুল জনপ্রিয়তা থাকা সত্ত্বেও সাংগঠনিক ক্ষমতা থাকা সত্ত্বেও তারা এনসিপির তাদের হাঁটুর বয়সী যারা নেতা রয়েছেন তাদেরকে তোয়াজ করছেন তদবির করছেন তারপরে প্রশাসনের যে সকল কর্মকর্তা আছেন তাদেরকে তোয়াজ তদ্বির করছেন আর তাদের চোখের সামনে যে অরাজনৈতিক কর্মকাণ্ড হচ্ছে অমানবিক কর্মকাণ্ড হচ্ছে আওয়ামী লীগের বিরুদ্ধে সেটা তারা প্রতিবাদ করতে পারছে না কিন্তু একাকি তারা মনে করছেন যে আওয়ামী লীগের উপর কিছু হচ্ছে আলটিমেটলি এটা ভবিষ্যতে বিএনপির দিকেও আসবে কিন্তু ওই যে কাজটি এটা শুরু করেছিল কিন্তু আওয়াম লীগ তো যেটা বলছিলাম যে বিএনপির সাধারণ যারা নেতাকর্মী তারা মনে করে যে বেগম খালেদা জিয়ার উপর যে অত্যাচার জুলুম করা হয়েছে সেটা আওয়ামী লীগ করেছে আওয়ামী লীগ তাকে বিদেশে যেতে দেয়নি তাকে চিকিৎসা করতে দেয়নি ইত্যাদি ইত্যাদি নানা কারণে তারই অকাল মৃত্যু হয়েছে এবং তিনি দীর্ঘদিন যে রোগাক্রান্ত অবস্থায় তার শরীর বিকৃত হয়ে গেছে তার হাত মানে দুটো হাত কুচকে গিয়েছে তার পা বাঁকা হয়ে গেছে তিনি দাঁড়াতে পারতেন না শেষ সময়টাতে বিএনপির যারা লোকজন মনে করেন যে কারাগারে তার উপর জুলুম করা হয়েছে কেউ বলেন তাকে বিষ খাওয়ানো হয়েছে ইনকলাব পত্রিকায় দেখলাম যে তারা ইন ডিটেলস মানে একটা রিপোর্ট করেছে যে কারাগারে বেগম জিয়াকে এমন একটা রুমে রাখা হতো হয়েছিল পুরনো কারাগারে যেখানে তিনি ছিলেন নিঃসঙ্গ যেমন বড় কারাগারে রাখা হলে অনেক লোকজন থাকে কিন্তু একটা কারাগারে দীর্ঘদিন একজন আছেন তার সঙ্গে কাজের মেয়ে রহিমা আছে কিন্তু তিনি নিঃসঙ্গ আশেপাশে কোনো লোক নাই কিচ্ছু নেই তো সেক্ষেত্রে মানে একজন সুস্থ মানুষ এরকম একটা পরিবেশে অসুস্থ হয়ে যায় মানুষ তো মানুষ ছাড়া বাঁচতে পারে না দ্বিতীয়ত হলো যে ঢাকা কেন্দ্রীয় কারাগার যেটা পুরনো কারাগার না জীবন মধ্যে রোডে যেখান থেকে রাখা হয়েছিল তো সেই জায়গাতে যখন লোক থাকে না জন থাকে না তখন সেখানে কি আছে সাপ আছে তারপরে টিকটিকি আসে ইঁদুর আসে চামচিকে আসে এবং ওটাকে একটা পৌর বাড়ি হিসেবে বা পরিত্যক্ত বাড়ি হিসেবে ওভাবেই প্রকৃতির যে সকল কীটপতঙ্গ সেখানে আসবে ঠিক স্বাভাবিক তো ওটা নিয়ে ইনকিলাব একটা রিপোর্ট করেছে যে তিনি যে রুমে থাকতেন সেই রুমে মানে ইঁদুরের যন্ত্রণায় তিনি ঘুমাতে পারতেন না সত্য মিথ্যা ইনকিলাব ভালো জানেন কিন্তু এই যে একটা সেন্টিমেন্ট সেই সেন্টিমেন্টটা কিন্তু এই সময়টাতে তার মৃত্যুর পরে পত্রপত্রিকা গুলো আওয়ামী লীগের বিরুদ্ধে খেপিয়ে তুলছে দ্বিতীয় হলো যে স্বয়ং আইন উপদেষ্টা ডক্টর আসিফ নজরুল তিনি প্রেসের সামনে এসে খালেদা জিয়ার মৃত্যু নিয়ে যে বিবৃতি দিয়েছেন তিনি এই মৃত্যুটিকে মর্মান্তিক বলেছেন এবং তিনি স্পষ্ট করে বলেছেন যে এই মৃত্যুর জন্য আওয়ামী লীগ মানে সাবেক হাসিবাদী সরকার তারা দায়ী এবং তারা বেগম জিয়াকে বন্দি করে তার সঙ্গে যে অমানবিক আচরণ করেছে কুচিকিৎসা দিয়েছে পর্যাপ্ত চিকিৎসা দেয়নি এমনকি উল্টো চিকিৎসা মানে কুচিকিৎসা দিয়েছে ফলে তার এই অবস্থা অবস্থা তৈরি হয়েছে তো এই যে একটা ন্যারেটিভ তৈরি করার চেষ্টা করছে এটার মূল কারণ হলো আওয়ামী লীগ এবং বিএনপি যে বৃহৎ দুটি রাজনৈতিক দল এর মধ্যে যত সংঘাত হবে সংঘর্ষ হবে ততই তৃতীয় পক্ষ চতুর্থ পক্ষ পঞ্চম পক্ষ সুবিধা হবে যেভাবে শেখ হাসিনার যখন সুসময় ছিল আওয়ামী লীগের সুসময় ছিল তাকেও কিন্তু বেগম জিয়া সম্পর্কে তারেক রহমান সম্পর্কে নানা রকম কথা বলে যে এই আগস্টের গ্রেনেড হামলা তো বিএনপি করেছে তারপরে শেষে এই করেছে এই করেছে করেছে নানারকম মানে কথাবার্তা বলে শেখ হাসিনার মনে যারা বিষ তৈরি করেছে আওয়ামী লীগের আশেপাশের লোক সেটি শেখ হাসিনাকে কতটা বিপদগ্রস্ত করেছে সেটা এখন শেখ হাসিনা বুঝতে পারেন কিনা বা তার আশেপাশের লোক বুঝতে পারেন কিনা আমি জানি না একই ভাবে এখন যারা বিএনপির কর্তা ব্যক্তি রয়েছেন তাদের মধ্যে ছড়ানোর জন্য কথা। কথা কথা মিথ্যা বা সত্য কিন্তু এই মুহূর্তে সেগুলো প্রযোজ্য নয় সেগুলো এনে পুরনো বিষটিকে আরো উগলে দেওয়ার যে চেষ্টা আমাদের সমাজে করছে এটার মূল কারণ হলো বিরাজনীতিকরণ তো দুটো রাজনৈতিক দলই অভিজ্ঞ সেখানে অনেক গুণী ব্যক্তি রয়েছেন যারা নেতৃত্ব রয়েছেন তারা অসংখ্যবার বিপদে পড়েছেন কাজে এই ধরনের পরিস্থিতিতে তাদের কি করা উচিত সেটা তারা ভালো বোঝেন জানেন এটি আমি বিশ্বাস করি এবং তারা এই ধরনের পরিবেশ পরিস্থিতি আরো সুন্দরভাবে মোকাবেলা করবেন যেন অতীতে যা কিছু হয়েছে সেটি যেন মন্দ যে কাজগুলো অতীতে হয়েছে সেটির একটিও যেন ভবিষ্যতে না হয় মনাল্লা